আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, একবার সুবহানাল্লাহ কমেন্টে লিখুন এবং ভিডিওটা শেয়ার করে দেন। আপনার শেয়ারের কারণে যদি আরও 100টা ভাই সুবহানাল্লাহ লেখার সুযোগ পায়, তবে ওই সওয়াবও আমরা পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সকালবেলা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা অনেক উত্তম কাজ, কেননা জিকির কলবকে পরিষ্কার করে দেয়। তাই সবসময় সকালবেলা এবং বিকালবেলা জিকির করার অভ্যাস করুন এবং চেষ্টা করুন, তবেই ইনশাআল্লাহ এই কলবটা আমাদের পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা কেমন মুসলমান দাবি করি, নবীর সুন্নাত দাড়িটা রাখতে পারি না, অথচ বলা হয়েছে দাড়ি কাটলে 24 ঘন্টায় তার আমলনামায় গুনাহ লেখা হয়। তাই আসুন আমরা আর এই দাড়ি না কেটে এই দাড়ি রাখার চেষ্টা করি এবং প্রকৃত মুসলমান হওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ, তবেই আল্লাহ উত্তম জাযাকাল্লাহ দান করবেন।